নৈহাটি পৌরসভা তিন নম্বর এবং চার নম্বর ওয়ার্ডে নিজের নির্বাচনী প্রচার সারলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। এই দিন সকালেই নৈহাটি রামঘাটে বজরংবলী মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন তিনি। সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে বলে জানালেন তিনি।
আজ সকাল সকাল মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, মানুষের কাছে যাচ্ছি তাদের সমর্থন পাওয়ার জন্য, তাদের সাথে দেখা করার জন্য। ভগবানের কাছে প্রার্থনা করে বেরোনো, এটা তো আমাদের রীতির মধ্যে পড়ে।
দাদা
দাদা, এত জায়গায় ঘুরছেন, কিরকম সাড়া পাচ্ছেন?
খুব ভালো, আপনারাই দেখতে পাচ্ছেন তো মানুষের।
দাদা গতকাল কাঁচরাপাড়া হানিডি স্কুলে কুড়ি জন শিক্ষক কর্মীকে বসিয়ে দেওয়া হয়েছে। তারা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করে, বিধায়কের সঙ্গে দেখা করে, আপনার সঙ্গে দেখা করে তারা ভয় পাচ্ছে, তারা প্রাণনাশের হুমকি পাচ্ছে।
আমি জানি না, আমার কাছে কেউ আসেনি,
আপনি আসলে পরে কি আপনি ব্যবস্থা করবেন?
আমার কাছে আসেনি কেউ।